হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো জমিতে হচ্ছে আসা হয় না, তাই আজকে বন্ধুকে নিয়ে জমিতে আসছি। আহ, একটু দেখবো আর কি কেমন হয়েছে। তো এটা হচ্ছে আমাদের পোড়া মাঠ, এটা মেটো পথ, এই অনেক বড় জমি মাঠ। ছোট বায়ানসারি বড়শি দিয়ে মাছ ধরতেছে। ছোটবেলায় আমিও এভাবে অনেক মাছ ধরছি। মানে এদের এই কাজ দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে। তো দেখি কি মাছ মারতাছে আর কি।
আমরা গান লাগতো না।
পুঁটি মাছ।
ইসলাম ভালোবাসা।
আমার ছোট ভাই দিই কি মাছ মারছে। মারছস কিছু দেয়া তো, কি মারছস? এই যে বল, এই যে
বল মারছি।
আমার ছোট ভাই একটা বল মারছে, দেখেন এই এতটুকু জায়গার মধ্যে একটা বলও মেরে ফেলছে।
গুগে এন্দিকে হারে গুগে ফেলে দেখা একটা জায়গায় তো গেলি এনে কোনো
আচ্ছা, আবার একটা পুঁটি, মানে ফালতাছে আর ধরতাছে। এই আবার
তোমরা দেখি না তাই কেউ বেশি।
মানে সত্যি ভাল লাগতাছে যে হেরা বসিরি ফালতেই মাছ ধরতাছে, ছোট মাছ আর কি, পুঁটি মাছ আর কি। সত্যি এই জায়গাটাতে আমি মাছ মারছি অনেক সময়। এই একটা জায়গা, এই জায়গাটা হচ্ছে আপনার ছোটবেলা যখন আব্বার জন্য ভাত নিয়ে আইতাম, তখন ধান কাটতো, যখন ভাত নিয়ে আইতাম তখন এই জায়গাটার মধ্যে বসে, এই গাছের ছায়ায় বসে আব্বা ভাত খাইতো। এখন আর ওইভাবে ধান কাটেও না, আর ভাত নিয়ে আসতে হয় না, কারণ প্রযুক্তি উন্নত হওয়াতে এখন ধান কেটে ফেলে মেশিন দিয়া।
প্রচন্ড রোদ আজকে। তো এই গরমের মধ্যে আমাদের থাকা কষ্টকর। গরমের মধ্যে আমাদের থাকা কষ্টকর কারণ হচ্ছে যেহেতু অনেক দিন ধরে আমরা শরীরে রোদ লাগাই না, যে কারণে শরীর অনেক আপনার রোদ থেকে সরে গেছে। তারপরও আসছিলাম, দেখলাম, ভালো লাগলো। মাঝে মধ্যে আসতে হয়। আমার বন্ধু দৌড়তেছে, গরম লাগতেছে আর প্রচুর। তো ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।